হবে।
করতে হবে, করতে হবে।
ত্রাণ ক্ষতিপূরণে দুর্নীতি, দলবাজি বন্ধে সর্বদলীয় কমিটি গঠন করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্থায়ী বন্যা সমস্যা সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
নদী পরিকল্পনা রূপায়ণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাঁসাই নদী বাঁধের ভেঙে যাওয়া অংশগুলি মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্যা সমস্যা সমাধান করতে হবে।
করতে হবে, করতে হবে।
নদী পরিকল্পনা রূপায়ণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কাঁসাই নদী বাঁধের ভেঙে যাওয়া অংশগুলি মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।